আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইউক্রেনে জ্বালানি অবকাঠামোয় রাশিয়ার হামলা, অন্ধকারে কিয়েভ। এবার স্যাটেলাইট প্রযুক্তিতে ইতিহাস সৃষ্টি করল ইরান। ইসরায়েল যুদ্ধবিরতি অনুমোদনের পরও গাজায় গোলাবর্ষণ। রুশ ক্ষেপণাস্ত্রে আজারবাইজানে বিমান বিধ্বস্ত, পুতিনের স্বীকারোক্তি। সব জিম্মি মুক্তির পর হামাসকে ধ্বংসের হুঁশিয়ারি ইসরায়েলের অর্থমন্ত্রীর। ট্রাম্পের দাবি, ইরানের সঙ্গে এবার কাজ করবে যুক্তরাষ্ট্র। ভয়ঙ্কর এয়ার টু মিসাইল পাকিস্তানকে দিয়ে দিল আমেরিকা, ট্রাম্পের সিদ্ধান্তের হইচই।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইউক্রেনে জ্বালানি অবকাঠামোয় রাশিয়ার হামলা, অন্ধকারে কিয়েভ। ইউক্রেনে জ্বালানি অবকাঠামোর উপর ব্যাপক হামলা চালিয়েছে রাশিয়া। এতে রাজধানী কিয়েভের কিছু অংশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেছে। ইউক্রেনের কর্তৃপক্ষের বরাত দিয়ে শুক্রবার এ তথ্য জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন। ইউক্রেনের জ্বালানি মন্ত্রী সভিতলানা গ্রিনচুক এক বিবৃতিতে জানান, পরিস্থিতি স্বাভাবিক করতে কর্মীরা প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন। ক্রেমলিন আগের বছরগুলোর মতো কৌশল ব্যবস্থা করছে কৌশল ব্যবহার করছে। শীতের আগে বিদ্যুৎ ও তাপের ঘাটতিতে ফেলে ইউক্রেনকে চাপে ফেলতে চায় রাশিয়া। সরকারি প্রতিবেদন ও সিএনএন এর বিস্ফোরণ অনুযায়ী রাশিয়া সেপ্টেম্বরের শেষ দিক থেকে ইউক্রেনের জ্বালানি অবকাঠামোতে আক্রমণ শুরু করে। শুক্রবারের হামলায় অন্তত আটজন আহত হয়েছে বলে জানিয়েছেন কিয়েভের মেয়র ভিতালি ক্লিটসকো। তিনি আরও জানান, রাজধানীর বাম দিকের অঞ্চল বিদ্যুৎহীন হয়ে পড়েছে এবং শহরের কিছু এলাকায় পানি সরবরাহ ব্যাহত হয়েছে। ইউক্রেন কর্তৃপক্ষের প্রকাশিত ভিডিওতে দেখা যায়, দমকল কর্মীরা কিয়েভের এক ভবনে বড় ধরনের অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে কাজ করছেন এবং বাসিন্দাদের নিরাপদে সরিয়ে নিচ্ছেন। এবার স্যাটেলাইট প্রযুক্তিতে ইতিহাস সৃষ্টি করল ইরান। এবার স্যাটেলাইট প্রযুক্তিতে ইতিহাস সৃষ্টি করল মধ্যপ্রাচ্যের দেশ ইরান। এখন থেকে নিজ ভূখণ্ড থেকে স্যাটেলাইট উৎক্ষেপণ করবে তেহরান। নিজস্ব প্রযুক্তিতে স্যাটেলাইট উৎক্ষেপণ যন্ত্র এই সংক্রান্ত প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার মাধ্যমে এই সাফল্য অর্জন করেছে দেশটি। বৃহস্পতিবার ইরানের মহাকাশ সংস্থার প্রধানের উদ্ধৃতি দিয়ে এ অঞ্চল জানিয়েছে দেশটির আধা সামরিক সংবাদ সংস্থা তাসনিম। প্রতিবেদনে বলা হয়, ইরানি মহাকাশ সংস্থার প্রধান হাসান সালারিহ বলেছেন, ইরান এখন উপগ্রহ এবং উৎক্ষেপণ যানের নকশা, উন্নয়ন এবং উৎক্ষেপণে পূর্ণ ক্ষমতা সম্পন্ন দেশগুলোর মধ্যে একটি। সাক্ষাৎকারে তিনি আরও বলেন, বিশ্বের বিশটির বিশ্বের দুইশোটিরও বেশি দেশের মধ্যে মাত্র দশ বা এগারো দেশ মহাকাশ ব্যবস্থায় ব্যাপক প্রযুক্তিগত দক্ষতা অর্জন করতে পেরেছে, যার মধ্যে রয়েছে রাশিয়া, চীন, যুক্তরাষ্ট্র, জাপান এবং বেশ কয়েকটি ইউরোপীয় দেশ। ইরান দেশীয় ক্ষমতা এবং সম্পদের উপর নির্ভরতার মাধ্যমে তার অগ্রগতি অর্জন করেছে বলেও জানান সালারিহ। তিনি বলেন, একই সঙ্গে উপগ্রহ এবং উৎক্ষেপক উভয় ক্ষেত্রে প্রযুক্তিগত বিকাশ ঘটিয়েছে তেহরান। ইসরায়েল যুদ্ধবিরতি অনুমোদনের পর গাজায় গোলাবর্ষণ। ইসরায়েলি বাহিনী শুক্রবার গাজা উপত্যকার বিভিন্ন এলাকায় গোলাবর্ষণ চালিয়েছে। যদিও ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ শেষ করতে চুক্তি অনুমোদন করেছে, খবর মিডল ইস্ট আইয়ের। ইসরায়েলি সরকারের চূড়ান্ত অনুমোদনের পর শুক্রবার ভোরে যুদ্ধবিরতি আনুষ্ঠানিকভাবে শুরু হয়। তবে শুক্রবার সকালে গাজা সিটি ও খান ইউনিসে বিমান হামলা, আর্টিলারি হামলা এবং গুলির শব্দ শোনা যায়। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে শুক্রবার সকালে গাজা সিটি ও খান ইউনিসে বিমান হামলা, আর্টিলারি হামলা এবং গুলির শব্দ শোনা যায়। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। শুক্রবার সকাল পর্যন্ত ইসরায়েলি ট্যাঙ্কগুলো এখনও আল রশিদ সড়কে অবস্থান করছে, যা দক্ষিণ গাজা থেকে উত্তর গাজার বাস্তুচ্যুত মানুষের প্রত্যাবর্ষণ বাধাগ্রস্ত করছে। চুক্তির শর্ত অনুযায়ী ইসরায়েলি সেনাদের চব্বিশ ঘন্টার মধ্যে ওই সড়ক থেকে সরে যেতে এবং বাস্তুচ্যুতিদের প্রত্যাবর্ষণের অনুমতি দিতে হবে। বৃহস্পতিবার মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতি চুক্তির ঘোষণা দেওয়ার পরও ইসরায়েলি বাহিনী গাজায় বোমাবর্ষণ চালায়, যাতে অন্তত আটজন ফিলিস্তিনি নিহত হন। রুশ ক্ষেপণাস্ত্রে আজারবাইজানে বিমান বিধ্বস্ত, পুতিনের স্বীকারোক্তি। দু হাজার চব্বিশ সালে আজারবাইজানের একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় রাশিয়ার ভূমিকা ছিল। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আজ প্রথমবারের মতো স্বীকার করছেন এই কথা। তিনি এই ঘটনাকে একটি ভয়াবহ ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করেছেন। মস্কো থেকে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দু হাজার চব্বিশ সালের এয়ারলাইন্সের একটি বিমান কাজাখস্তানের জরুরি অবতরণের চেষ্টা করার সময় বিধ্বস্ত হয়। বিমানটিতে থাকা সাতষট্টি আরোহীর মধ্যে আটত্রিশ জনের মৃত্যু হয়। বিমানটি আজারবাইজানের রাজধানী বাকু থেকে রাশিয়ার চেচনিয়া প্রজাতন্ত্রের রাজধানী গ্রোজনির উদ্দেশ্যে রওনা হয়েছিল। পথিমধ্যে বিমানটি প্রযুক্তিগত সমস্যায় পড়ে। আজারবাইজানের প্রেসিডেন্ট ইলহাম আলিয়েভের সঙ্গে এক বৈঠকে পুতিন বলেন, দুর্ঘটনা দিন সকালে রাশিয়া ইউক্রেনের ড্রোন লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র ছুড়ে, যার একটি বিমানটির খুব কাছাকাছি গিয়ে বিস্ফোরিত হয়।
সব জিম্মি মুক্তির পর হামাসকে ধ্বংসের হুঁশিয়ারি ইসরায়েলের অর্থমন্ত্রীর। শান্তি চুক্তির মাধ্যমে সব জিম্মি মুক্তির হামাসকে ধ্বংসের হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের চরম ডানপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ। তিনি বলেছেন, গাজা থেকে জিম্মিরা দেশে ফেরার পর হামাসকে ধ্বংস করতে হবে। বৃহস্পতিবার এক্সটে পূর্বে টুইটার এ মন্তব্য করেন স্ট্রেমিচ। স্মোট্রিচ লেখেন, জিম্মিরা যখন দেশে ফিরবে তখন ইসরায়েল সব শক্তি নিয়ে হামাসকে নিরস্ত্রীকরণ ও নির্মূলের চেষ্টায় অব্যাহত থাকবে, যাতে তারা আর ইসরায়েলের জন্য হুমকি না হয়ে দাঁড়ায়। তিনি গাজা যুদ্ধ শেষ করতে হামাসের সঙ্গে হওয়া কোনো যুদ্ধবিরতি চুক্তির পক্ষে ভোট দিবেন না। তবে তিনি নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে সমর্থন প্রত্যাহারের বা সরকার পতনের হুমকি দেননি। ইরানের সঙ্গে এবার কাজ করবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার মন্ত্রিসভা এখন ইরানের সঙ্গে কাজ করবে। বিবিসি বাংলায় মন্ত্রিসভা বৈঠকে ট্রাম্প গাজার ভবিষ্যৎ নিয়ে মন্তব্য করেছেন। শুক্রবার দশ অক্টোবর এর প্রতিবেদনে এ খবর দিয়েছে ইরান ভিত্তিক মিহর নিউজ। ট্রাম্প আরও বলেন, এক সময় এই সব কিছু বন্ধ করতে হবে, আমরা তা নিশ্চিত করব। তিনি বন্দীদের অবশিষ্ট অংশ সোমবার বা মঙ্গলবার ছাড়া হবে বলেও জানান। ট্রাম্প দাবি করেন, ইরান এখন শান্তিতে কাজ করতে চায়, তারা আমাদের জানিয়েছে এবং সম্পূর্ণরূপে এই শান্তি চুক্তির পক্ষে আছে। তারা মনে করছে এটি একটি চমৎকার উদ্যোগ। তিনি বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সঙ্গে এই শান্তি চুক্তি বাস্তবায়নে কাজ করবে। বিবিসি আরও জানিয়েছে, ট্রাম্প মিশর ও দখলকৃত ফিলিস্তিন সফর করবেন, তবে গাজা ভ্রমণ করবেন না। ভয়ঙ্কর এয়ার টু এয়ার মিসাইল পাকিস্তানকে দিয়ে দিল আমেরিকা, ট্রাম্পের সিদ্ধান্তে হইচই। যে চব্বিশ ঘন্টা ডিজিটাল ব্যুরো। পাকিস্তানকে দু হাজার ত্রিশ সালের মধ্যে অত্যাধুনিক এয়ার টু এয়ার মিসাইল সরবরাহ করার যে খবর ফলাও করে প্রচারিত হচ্ছিল তাকে ভুয়ো বলে সরাসরি খারিজ করে দিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। বিতর্কের ঝড় উঠতে এবার পূর্ব ঘোষণার নতুন ব্যাখ্যা দিয়ে জানানো হলো, ইসলামাবাদকে কোনো নতুন মিসাইল দেয়া হচ্ছে না। পুরনো চুক্তিতে শুধু রক্ষণাবেক্ষণ এবং খুচরো যন্ত্রাংশের ক্ষেত্রে সামান্য রদবদল হয়েছে মাত্র।